এই আপনি যে গ্রামে আইছেন, এই গ্রামের নাম উত্তর শুকতলা কয়। এই উত্তর শুকতলায় প্রায় আমরা চারশো পরিবার আছে। এই চারশো পরিবারের যাতায়াতের কোনো ব্যবস্থা নাই। নয় মাস এখানে জলে এফেক্ট থাকে এই জায়গাটা, বুঝছেন নি? নৌকা ছাড়া আসা যাওয়ার কোনো ব্যবস্থা নাই। আর শুকনা হইলে তিন চার মাসের লাগিয়া দেখ দেখছেন তো পুল, বাঁশের সাঁকু, এক একটা বাঁশ দিয়া কোনো রকম আমরা সাঁকু বানাইয়া আওয়া যাওয়ার ব্যবস্থা করি। তাও যে যাইতাম একজনের মানুষের একজন মানুষের বাড়ির পথ হইয়া যাওয়া লাগে, এছাড়া আর কোনো সরকারি পথ নাই। আর এই গ্রামের মধ্যে অন্য সরকারি উন্নয়নমূলক কাজ হয়েছে কইলে একমাত্র কারেন্ট কারেন্ট আইছে, আর কিচ্ছু নাই। একটা পাঠশালা স্কুল আছে, বুঝছেন নি? আর অঙ্গনওয়াড়ি সেন্টার এগুয়া আছে, পাঠশালা ইয়ে পাঠশালা স্কুল এগুয়া আছে।
অঙ্গনওয়াড়ি সেন্টার আছে,
আর অঙ্গনওয়াড়ি সেন্টার এগুন খুলে বলিয়া আমার ভরসা হয় না। জিগাও খুলে নিবা।
এটা খুব কম, বাই চান্স
হ্যাঁ, অঙ্গনওয়াড়ি ওয়ার্কার কে আছে আমরা তো রীতিমতো চিনিও না, তাই দেখিও না।
আয় নাই কেন
না না কেউ আওয়া যাওয়া করে না। আর সরকারি মানুষ তো এই গ্রামে আবার কোনো লাইনও নাই, আর আইতাও না, ইচ্ছাকৃতভাবে আইন না। ভোট আইলে অবশ্য নেতা আইন, হেরে হেরে নেতা মন্ত্রী সব জেলা পরিষদ পঞ্চায়েত সব আইয়া হাজির হইবা, হ্যাঁ দেখাইবা যে না এবার তোমরা কাম হয়ে যাব।
মন্ত্রী হল, এম এল এ হল।
কিন্তু আজ ভারত স্বাধীন হওয়ার কত বছর হয়েছে দেখুন আপনি হিসাব করিয়া। হ্যাঁ, তবু এখানে মানুষের বাইর হওয়ার যে একটা ছোট্ট যে রাস্তা রইতো তাও নাই। মানুষে কিতা করতো, এরকমই কোনো রকম জীবনযাপন করে। আর এই এরিয়ার মানুষের শিক্ষা দীক্ষাও খুব একটা নাই। জোরাজোর হইলে নাইন টেন সর্বশিক্ষায় এইট পাস করলো, এরপরে কি করব, আরো দুই চার বছর হয়ে গেল, আঠারো বছর পড়লো, বেঙ্গলোর ছাড়া আর গতি নাই, রুজি মজুরির যাইন গিয়া। এখানে যুবক খুঁজিয়া পাইতা না তো আপনি। এই গ্রামে আপনি ঘরে ঘরে ঘুরিয়া দেখিলাইন, বাতি লইয়াও দেখিলাইন, একটা মানুষ এই যুবক পাইতা না, এটা সারা বেঙ্গলোর। হ্যাঁ, এইট পাস কোনো সেভেন পাস নাম লেখা জানেও ওটা রাস্তাঘাটের অভাবে অন্য তো কিতা করিয়া খাইতো।
রাস্তাঘাটের অভাবে স্কুলে
একমাত্র এখানে হইল কিতা দুই চারটা মাছ পাওয়া যায়, অগুন মারিয়া কোনো রকম চাউল ডাইলের ব্যবস্থা করতো, নাইলে বেঙ্গলোর, আর কোনো উপায় নাই তার। মন্ত্রী আইন যখন এটা তো লম্বা লম্বা ভাষণ দিয়া যাইন গিয়া, এইবার আপনাদের কাজ হবে, আপনারা নিশ্চিন্ত থাকুন, আমাদের সরকার হলেই আমরা প্রথমে এই উত্তর শুকতলায় কাজ দেব। এটা তো আজকালকার নেতাই কিতা করেন জানেননি, যাত্রা গানের অভিনয় করেন। যে যে যত সুন্দর যাত্রা গানের অভিনয় করিয়া কথা কইতে পারবো, তারে দলে কি কয়, যে কোনো দলেরই নেতা হোক, তারে দলে কইব কিতা না তাই বেশ বালা, বেশ গরম নেতা, ও তার নেতা আইন ইলেকশনের সময়, এর বাদে আর পাইতা নাই তা নেতারে।
নেতা কিতা বুঝছেন তো, এটা যেগু মাতনেওয়ালা আর কি, ইয় আপনার ফিল্মি স্টাইলে মাতিতে পারে, ও ওগুরে লইয়া আইন ভোটের সময় প্রচার করতো, এছাড়া আর কিছু নাই। আর কিতা কইতাম, আপনি তো ঘুরিয়া ঘুরিয়া ঘরে ঘরে দেখিলেন, একটা যুবক পাইতা না।
এই গ্রামের গ্রামের নাম কি? গ্রাম
গ্রামের নাম উত্তর সুকতলা, বুঝছেন নি?
হুম। জনসংখ্যা কত?
জনসংখ্যা চারশো পরিবার হইব এখানে।
কোন জিপির আন্ডারে?
এইটা ভুবনডর জিপির আন্ডারে।
এখানে বিধানসভা কোনটা?
আগে ছিল ধলাই, এখন তো নরসিংপুর বিধানসভা হয়ে গেছে আমরা এলাকাটা।
এখানে এমএলএ কে?
এখানের এমএলএ তো শিলচর থেকে হায়ার করিয়ে আনা হয়েছে, নিহারঞ্জন দাসবাবু আসুন।
হুম।
হুম, আগে তো আমরা পরিমল বাবু আসলা।
আগে কে আসলা? ও।
হ্যাঁ, অন্যান্য জায়গায় পরিমল বাবু অনেক উন্নয়নমূলক কাজ করছেন, কিন্তু এই এরিয়া তাই ন একবার আইয়াও খেয়াল করছেন না।
জনসংখ্যা কত?
চারশো পরিবারের মধ্যে আপনার জনসংখ্যা যে সকলে একটা ভোট সেন্টার আছে,
হুম। কত হইব জনসংখ্যা তবু অনুমানিক?
এগারোশো জনসংখ্যা ভোটার।
হুম হুম হুম। জনসংখ্যা বেশি হইব।
এমনি তো হরুতা মুরতা লিয়া বেশ হইবা, কিন্তু ভোটার হইলা এগারোশো।
হুম হুম। প্রধান জীবিকা
মৎস্য চাষ,
আর কি?
মৎস্য চাষ আর কিছু না।
হুম
আর কিতা করতে এখানের মানুষ বেঙ্গলুরে,
হুম।
রুজি মজুরি বেঙ্গলুরে যাওয়া, এছাড়া আর কোনো উপায় নাই তারা।